দুইশো বিশ টাকা ভাই,
দুইশো বিশ টাকা কি কেজি?
জি ভাই,
দুইশো বিশ টাকা কেজি। এই দেখেন, এই দেখেন হাঁস দুইশো বিশ টাকা, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আপনার সৈয়দপুর, সৈয়দপুর বাজারে, সৈয়দপুর পাটপাতা মোড়। ডাইন দিকে চলে যাচ্ছে আপনার সবজি মার্কেট। আমি এখন আছি আপনার সবজি মার্কেটে, আপনার কলাহাটি, এই জায়গাটাকে বলা হয় কলাহাটি। আর আপনি পাশে দেখতে পাচ্ছেন এখানে আপনার কলাহাটি মসজিদ, কলাহাটি মসজিদ দেখতে পাচ্ছেন। আমি এখন এই রোডে আছি। আর এইদিকে চলে যাচ্ছে আপনার এই যে এই রাস্তাকে বলা হয় গোয়ালপাড়া, গোয়ালপাড়া নয়াবাজার। এই রাস্তায় যেতেই এই রাস্তায় যেতেই আমরা একটি দোকান দেখতে পাচ্ছি। এই দোকানে আপনার গরুর খাবার বিক্রি করা হয়, গরুর ঘাস পেয়ে যাবেন। এই যে কুরবানির বাজার চলতেছে, এখানে ঘাস পেয়ে যাবেন। তারপর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে হাঁস বিক্রি করা হচ্ছে। এই যে এখানে হাঁস বিক্রি করা হচ্ছে, এখানে আমরা অনেক কাস্টমার দেখতে পাচ্ছি। এই যে বড় ভাইকেও দেখতে পাচ্ছি। তো এখন হাঁস কি দামে বিক্রি করা হচ্ছে আমরা এখন ওদের সাথে কথা বলবো। এই দেখেন, এই দেখেন হাঁস দুইশো বিশ টাকা, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো
দুইশো বিশ টাকা ভাই,
দুইশো বিশ টাকা কি কেজি?
জি ভাই,
দুইশো বিশ টাকা কেজি। দুই মাস, দুই মাস। আপনাদের খামার কোথায়?
বাঙালিপুর।
ও, সৈয়দপুরের, সৈয়দপুরের মধ্যেই।
Zero one seven one six one three seven one four eight এই নাম্বার কল দিয়ে পাবেন।
এই জায়গার ঠিকানা বলেন, এটা কোথায় দোকানটা আপনাদের?
কলাহাটি, কলাহাটি গোস্ত মার্কেটের সামনে, মসজিদের মসজিদের সামনে।
আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল আপনার আটটা থেকে আপনার রাত বারোটা পর্যন্ত পাবেন।
আর এই যে হাঁস কি এখানে খুচরা প্রতিদিন পাওয়া যাবে না?
খুচরা পা পাবেন শুক্রবার জুমার দিন পর্যন্ত,
শুক্রবার, শুধু শুক্রবার পাওয়া যায়?
শুক্রবার পর্যন্ত পাবেন।